Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
মিনারাকে তুই লাইনা বিয়ে করতে চাইলে তো আমি বিয়ে করতেই পারতাম, করি নাই তো। কেন করি নাই? কারণ ওকে আমি বাঁচাইছি।
শাককে বাদ দেওয়া কিন্তু মাছ ঢাকা যায় না। হ্যাঁ, একটু বাড়ি বুড়ি খাই না বাইরে হয়ে যায়।
আবার নাটক?
না নাটক না, আপনি একটু আগে প্রেম ভালোবাসার কথা বললেন না, এই কথা শুনে আমার মনের বেলুন ইয়া বড় হয়ে গেছে। যখন ইফতেখারের নাম তুললেন তখনই বেলুন ফুটো হয়ে গেল।
এগুলো কি এর আগেও করে আসছো?
না, আগে তো কোনোদিন করি নাই।
তাইলে
এখন খালি যুদ্ধ করতেছি।
ফোনটা এক জায়গায় রাখবেন, রাইখে আরো ঘুরাইবেন, আরো কইবেন বললাম না গাজীপুর ভাওয়াল, গাজীপুর ভাওয়াল যাইব। ওনার যাওয়ার পর আবার ফোন দিব, ভাই আমি আসছি, কোথায় ভাই আমার ফোনটা? আরে বলবেন ভাইয়া আপনার তো লেট হয়েছে, আপনারা কাজ করেন, আপনি আসেন, উত্তরা আসছি। উত্তরা আইব যখন, উত্তরা তো মেরিডিয়ান কাছে, ভাইয়া আপনি কেন লেট করতেছেন ভাই, আমার তো কাজ আছে, আমি মিটিংয়ে বায়ারের সাথে। আপনি বলেন তার মিরপুর, তারপর লয়ে যাবেন চিড়িয়াখানায়, ওরে এমনি সারাদিন খাবেন। ও এক কথা, ওরে মেরিডিয়ান হোক রেডিসন হোক, আর কোথাও যাবেন না, শেষ।
ঠিক আছে ভাইনা, কিন্তু ভাইনা তোমার মাথায় যে বুদ্ধি গিজ গিজ করে এটা কিন্তু আজকে প্রমাণ পাইলাম।
আমার তো বেশি, আপনি একটু শর্ট না?
আরে না ভাইনা, কি চলো।
আচ্ছা
কালাম ভাই, এই কালাম ভাই, কালাম ভাই,
এমনি কেউ ডাক দেয় নাকি?
আরে ভাই আমি তো আসতে আপনারে ডাক দিছি দুইবার, আপনি তো টের পাইলেন নাই। কি রাইতে ভালো ঘুমায় নাই তাই না?
হয় একটু কম হয় আর কি।
নয়া বিয়া করলে এই অবস্থা হয়, রাইতে ঘুমাইতে দেয় না। ভাবি আপনার খুব আদর সোহাগ করে তাই না?
ওইরকম কিছু না রে ভাই।
আরে ভাই বুঝি তো, আমি শুনছি ভাবি নাকি আপনার খুব আদর সোহাগ করে, তারপর মেকআপ ম্যান দিয়া নাকি মেকআপও করায়।
শুনছেন ভালো করছে। এখন আপনি কি কইতে আইছেন, কি জন্য ডাক দিয়েছেন, ওই কথাটা কোন।
কালাম ভাই আপনি নাকি রুমারে?
এই বিষয়টা বাদ দিই ভাই, এই বিষয়টা আমার জীবন থেকে নাই হয়ে গেছে। এখন আপনি কি করতেছেন সোজা কথা কয়ে ফেলেন।
শোনো, যাক খুব ভালো লাগলো আপনার আশেপাশে রিশাদ নাই।
আরে ওর কথা আর বললেন না, মানে একটা পেইন আমার লাইফ একেবারে হেল করে দিচ্ছে।
এটা কি
আরে রিশাদরে নিয়ে রুমার কথা বুঝেননি আপনি?
আপনি অগত দুজনের কথা রেকর্ডিং করছেন? আপনি তো আসলে একটা ভেজাল মানুষ।
কথা সত্য, কেউ যদি আমার অপমান করে, ছোট করে, এটা ভাই আমি নিতে পারি না। যতক্ষণ না পর্যন্ত তার আমি শাস্তি না দিতে পারি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হয় না।
এর মধ্যে ভাই আমি নাই।
ভাই রে, আপনি যে কতটা শুদ্ধ মানুষ, আপনি কি মনে করছেন আমি কিছুই জানি না? আপনি রুমারে বাসার থেকে উঠাই নিয়ে বিয়ে করতে চাইছিলেন না?
কইতে থাকেন। আরে ভাই, ওই এক পাপে তো আমার সব গেল। মানুষ কত কিছু করে মাফ হয়ে যায়, কিন্তু আমার এই এক পাপের কারণে সবাই আমার নির্বাসনে দিয়ে দিল।
আমি ভাই সব কিছু জানি, আমার কইতে হইব না। এই যে আপনার বিয়ের পিছনে কলকাঠি নাড়ছেন কিন্তু রিশাদে। আপনি অডিওটা লয়ে যান, অডিওটা নিয়ে রিশাদকে শোনানোর ব্যবস্থা করেন।
তো কি হইব? এসব কষ্ট পাইব তো।
আমি তো চাই রিশাদ কষ্ট পাক, রিশাদের কষ্ট পাওয়া দরকার তো। রিশাদ কষ্ট পাইবো এবং রিশাদ বুঝবো রিশাদ সম্পর্কে রুমা কি ধারণা করছে।
তাহলে আপনি শোনান,
আরে ভাই, আমি যদি শুনাইতে পারতাম তাহলে কি আপনারা বলতাম?
পরে তো রুম আমার বাটাম দিব।
রুমা মনে আপনার খুব আদর করে, আমি তো শুনছি রুমা নাকি রাগ করে এর বাসায় গেছে, আপনি তার পাদুরে বয়েছিলেন, তার রাগ কমাইতে পারেন নাই।
কথা সত্য, এর জন্য আমার অনেক মূল্য দিতে হয়েছে রে ভাই।
তাহলে কি আপনার কামটা করবেন না?
কামটা করুন। রিশাদরা আমি শোনাবো। রিশাদ শোনার পর ওর চেহারাটা কেমন হয় আমি ওইটা একটু দেখতে চাই।
তাহলে ঠিক আছে, আপনার নম্বর কোন, যেটা তো হোয়াটসঅ্যাপ খোলা আছে, না আমার বানান কোন?
ভাইগনা, তাহলে কি এয়ারপ্লেন মোড অফ করে দিব?
তার করেন না, 2 ঘন্টা হয়ে গেছে।
ও করলাম, দেহ এখনই ফোন আইসা পড়বো।
শালায় ভাওয়াল থেকে টঙ্গি আয়া পড়ছে কিনা এইটা হচ্ছে বিষয়। ফোন তো ছিল বন্ধ, কেমন বুঝুন?
এ ভাইগনা, এই রুমাপার মেসেজ এসে পড়ছে।
ইফতি তুমি কই? আমার আর ভালো লাগছে না। তোমার কি কিছু হয়েছে? আমি বুঝতে পারছি না। আচ্ছা থাকো, আমি বাসায় গেলাম। <laughs> মামা বুদ্ধি তোলা কামে লাগছে।
ও সেটাই।
হ্যাঁ মেরিডিয়ান যাইব।
তাহলে ফোন দার ভাইগনা, ফোন আইসা পড়ছে, তুমি একটু কথা কও না।
আর সবসময় কি আমি কথা কম নাকি? কন না ধরেন, ফোনটা ধরেন, লাউড দেন।
হ্যালো ভাই, আমি ওই যে ফোনটা নিতে আসছিলাম।
ভাই ওই যে একটা ঝামেলা হয়ে গেছে ভাই।
আবার কি ঝামেলা ভাই?
আপনি কি ওই ভাওয়াল থেকে টঙ্গি আইসা পড়ছেন?
জি ভাই, আমি এই যে গাড়ি থেকে নামছি, আমি চলে আসছি কাছাকাছি।
আচ্ছা শোনেন আপনি, আচ্ছা শোনেন, আমি একটা জরুরি কাজে একটু উত্তরা 4 নম্বর সেক্টরে আইছি, আপনি ওখানে চলে আসেন।
আবার উত্তরা? ভাই আমি কোথায় আর কোথায় উত্তরা? ভাই এটা কিছু হইলো?
আরে ভাই কইলাম তো সরি, আপনার ফোনটা ফেরত দিতে চাওয়াটা কি আমার অপরাধ হয়ে গেছে?
না না ভাই সেটা না, কিন্তু ভাই আমার কিন্তু জানাইলেও হইতো।
দূর হবে, আপনি আসেন তো আসেন, 4 নম্বর সেক্টরে এসে আমার ফোন দেন।
আচ্ছা ভাই, কিন্তু ভাই আপনি যদি ফোন বন্ধ। ভাই thank you so much ভাই।
ওই কি কথা কইব, ওর কথা শোনার সময় নাই, আর ফোন দরকার, আর যেমনি কমু এমনি আইব। এরপর 4 নম্বর সেক্টর আইব, আপনি কোন আপনি দিয়া বাড়ি গেছেন,
ঠিক আছে, এমনি খালি ঘুরাবো না,
যদি পারেন না নাচেন, ধরেন বোধ খালি মনে বেরিয়েছে।
কিন্তু ভাই না ফোনে কথা কইতে গিয়ে আমার।
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
আমি রকি, কালাম ভাইয়ের বন্ধু। আপনি আমাকে কালাম ভাবি না?
এই মিয়া ফাইজলামি করেন, আমি কালাম ভাবি হব কেন? আমার নাম নাই? আমি একটা মহিলা মানুষ না, মহিলা মানুষের নাম কালাম হয়?
না না, আমি তো কালাম ভাইয়ের বন্ধু, সেই হিসাবে আপনার কালাম ভাই করলাম আর কি।
হিসাব যদি করতে হয় শুধু আমার সাথে হবে কেন, কালামের সাথে হতে পারে। কালাম যেহেতু আমাকে বিয়ে করছে তাহলে তাকে সাদেকা ভাই ডাকবেন।
মহিলার তো অনেক জাল, কালাম মিয়ার জীবনটা পুরো তেজপাতা করে দিচ্ছে।
এই মিয়া কি ভাবতেছেন? কালামরে দেখছেন আপনি?
না ভাবি দেখি নাই। কালাম ভাই কি ভাগছে নাকি?
ভাগছে মানে? ভাগবে কেন? ভাগার মতো কিছু হয়েছে নাকি?
ভাগার তো কত কারণ থাকতে পারে, বুঝেন নাই? হয়তো তার সংসার ভালো লাগতেছে না তাই আর কি।
ফালতু কথা বলবেন না, ভালো না লাগার মতো তার সংসারে কিছু নাই।
জি জি জি, সেটাই তো দেখতেছি আর কি।
এই মিয়া ঠেস দিয়ে কথা বলবেন না একদম। ঠেস কিন্তু আমি খুব ভালো বুঝি। আপনি তারে দেখছেন কিনা সেটা বলেন।
না ভাবি, তার আমি দেখি নাই।
ও যদি দেখা হয়, মানে সামনে যদি দেখা হয় তাহলে আমাকে একটু জানাতে পারবেন? আমার ফোন নাম্বারটা একটু রাখেন।
না ভাবি, আমার মোবাইলে না এত ভারী নাম্বার ধরে না।
এই মিয়া অপমান করবেন না, সব অপমানের ফল কিন্তু ভালো হয় না একদম।
জি জি, সেটাই।
ঠিক আছে, আমাকে জানাতে হবে না, তারে একটু জানাই দিয়েন আমি তাকে খুঁজতেছি। আগামী 1 ঘন্টার মধ্যে আমার সাথে দেখা না করলে তার কিন্তু খবর আছে।
জি ভাবি, আমি বুঝতে পারছি। তার পাইলে যে আপনি চিল্লা লবণ লাগাবেন এটা আমি বুঝে লেছি।
আপনি কইলাম একটু বেশি বেশি বুঝেন।
জি ভাবি, আর একটু বেশি বুঝে কি হাসপাতালে একটা সিট বুকিং দিয়ে রাখুন?
জি, আপনার নিজের জন্য একটা সিট বুকিং দিয়ে রাখবেন। আপনি যে পরিমাণ ফাত্রা লোক, আপনার 12 মাস হাসপাতালে থাকা উচিত।
<laughs> জি ভাবি, আমি অনেক ভালো করে বুঝতে পারছি কালাম ভাই যখন হাসপাতালে যাইবো, ওই যে সিটের পাশাপাশি আমি একটা অ্যাম্বুলেন্স কল দিয়ে দিতেছি।
তো ফাত্রা একটা লোক আপনি, আপনার সাথে কথা বলাটাই আমার সময় নষ্ট হয়েছে।
কালাম জীবনে একটা মানে মানে কি কয় এটা রে, হাতির চেয়েও বড় হাতি না গন্ডার, হাতি বিয়া করছে, ওই হালে একটা গন্ডার বিয়া করছে একটা হাতি। হাসপাতালে যাবি দিয়ে গেলাম।
তুমি খালি খালি বসে আছো, একসাথে বসতা।
ধুর, সে কখন থেকে একই কথা শুরু করছেন। আপনি খান তো, আমি বসে বসে দেখি।
আচ্ছা, এই সব রান্না কি তুমি করছো?
জি।
মাশাআল্লাহ, তোমার রান্নার হাত দারুণ। তুমি তো চাইলে রেস্টুরেন্টের বড় শেফ হইতে পারতা।
তা অবশ্য আমার ইচ্ছা ছিল, কিন্তু এখন তার হইতে পারবো না, তাই না?
কেন?
কারণ আমি নায়িকা হয়ে যেতেছি না। আমি নায়িকা থেকে কেমন করে বাবুর্চি হবো, মানুষজন কি কইব?
ও হ্যাঁ, তাই তো।
আচ্ছা, আমার চরিত্রটা কি? নায়িকার বোন?
ওই গরু মাংসটা তো।
জি নেন। তা বড় বোন না ছোট বোন?
বড় বোন। আচ্ছা, এটা কি মুগ ডাল না ছোলার ডাল?
এটা মুগ ডাল।
ও
আচ্ছা ভাই, তাহলে শুটিং কবে?
তো সামনে মাসে জানাই দেবো আমি।
আচ্ছা ভাই, ছোট বোন বানানো যায় না?
ছোট বোনই তো।
একটু আগে না আপনি বললেন বড় বোন।
ও কইছি নাকি? আসলে তো ওই আমগো আসলে খেয়াল থাকে না, স্ক্রিপ্ট আমরা পড়ি না তো, আমগো কাজ হচ্ছে কাস্টিং করা, কাস্টিং পর্যন্ত শেষ।
স্ক্রিপ্ট কি জিনিস?
স্ক্রিপ্ট চিনস না তুই, অভিনয়িকা, নাটক আমরা কই লয়ে যাইতেছি।
কি হইলো ভাই?
হ্যাঁ,
কি জানি আইছে, দেখি আমি। খান আপনি।
যা দেখো।
ইমরান ভাই, রুম আবার চলে আসছে।
তো দরজা খোলো।
দরজা খুলবো না,
হ্যাঁ মানে তুমি যে আমারে দাওয়াত দিছো, রোমা জানে না?
সবকিছু তারা জানতে হইব। আমি তো যে কারোর দাওয়াত দিতে পারি, তাই না? এটা তো আমারও বাসা, তাই না? করবো এখন?
তাহলে দরজা খোলো।
আরে আপা, আপনি এত তাড়াতাড়ি চলে এসছেন?
হ্যাঁ, আসার কথা ছিল না, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, একটু খাবার দাও। আপনি এখানে কি হচ্ছে?
আপা হয়েছে কি, একটু রান্না বান্না করছিলাম, ভাবলাম একা না খায়া।
আচ্ছা ঠিক আছে, তাকে খাওয়া আরাম করে আমি রুমে গেলাম।
আপা এই মাত্র না বললেন আপা অনেক খিদা লাগছে, বসেন।
না, খিদা লেগেছিল, এখন আর খিদাটা নাই।
এটা কোনো কথা হইলো? খিদা লাগছে আপনার খিদা ফট করে চলে যায়।
হ্যাঁ, আমার চলে যাই, কিছু করার নাই। খান।
আপা বুঝলাম না বিষয়টা আমি। ইমরান ভাই আপনি খান তো, খাওয়া বন্ধ রাখছেন কেন? এই যে মুরগির মাংস নেন, খান।
না মানে আমার মনে হয় উনি ব্যাপারটা ভালো মতো নেয়নি।
দূর ভাই, এর কথা বাদ দেন তো, আপনি আমার মেহমান, আমার ডাকে আসছেন, সবসময় ঘেরে জানাই তৈব। আমার কোনো মত নাই, আমার কোনো স্বাধীনতা নাই।
কিন্তু আমার মনে হয় রুমা ব্যাপারটা ভালো মতো নেয়নি, তো আমার সাথে কথাই বললো না।
তাতে কি হয়েছে রে ভাই, খান তো, আমি আপনার সাথে খাইতেছি। আমি খাওয়া শুরু করলাম, কারো যদি খাইতে মন চায় আসতে পারেন,
Online, offline.
পরে কিন্তু কিছু বললে আমার দোষ নাই। মুরগির মাংসটা খান।
হ্যাঁ কই আপনি?
ভাই আমি এই যে 22 নম্বর রোডের মুখে ভাই,
আরে কত নাম্বার সেক্টর?
6 নম্বর সেক্টর। আমি তো ভাই এর আগেও 3বার বললাম।
হয় মি, আপনি কি আমার লগে মেজাজ দেখাইতেছেন?
না না ভাই, সরি সরি ভাই।
মেজাজ দেখাইলে কিন্তু আপনার ফোন ফেরত দিব না। আপনার জন্য আমার সারাটা দিন নষ্ট হয়েছে। আসেন মি, আপনি আসেন,
জি ভাই আসতেছি, আমি এই যে চলেই আসছি একদম কাছে।
সোজা আসেন, একবারে সোজা আইতে থাকেন। শোনেন, 28 নাম্বার বাড়ির গেটের সামনে আইসা আপনি ফোন দিবেন, ঠিক আছে?
হায় রে আল্লাহ, সারাদিন আমার উপর দিয়ে যে কি গেছে ভাই আপনাকে।
ওই মিয়া, ডায়লগ বাজি বন্ধ করে আপনি সোজা আসতে থাকেন।
জি ভাই।
তুমি তুমি এটা কি করো?
আপনি এখানে কি করেন? ভাবের মধ্যে আমার 28 বার ফোন দিছে মিয়া, আপনার পানা
দিতে থাক।
দিতে থাক মানে কি? আপনার জন্য ভাবিন মিয়া ফেসবুকে 3000 ফলোয়ার কমে গেছে। কি করছেন কি আপনি? হ্যাঁ
আরে তোতলাইতেছো কেন আমি বুঝতেছি না। কমলে কমলো, আমি কি করুম? আমি তো কিছু করি নাই, যা করার হ্যাঁ ই করছে।
ভাবি কিন্তু খুব চাইতে আছে আপনার উপরে।
এটা কেডা? ইফতেখার না? আচ্ছা। আরে
আরে কালাম ভাই, কি অবস্থা?
আরে তুমি এখানে কি করো?
আরে আমি তো আসছি এখানে একটা কাজে, বাট বাট আপনি এখানে এই জায়গায় কি করেন?
আরে আমি তো এখানেই থাকি, কিন্তু তুমি এখানে কার কাছে আসছো? তুমি তো আসলে আসার কথা রুমার কাছে নয় আমার কাছে। এখানে কার কাছে?
আপনি জানেন না?
কি জানবো আমি?
আচ্ছা, না জানলে ভালো। ঠিক আছে ভাই, আমি তাহলে যাই।
আরে ঠিক আছে ভাই, যাই কি, তোমার সাথে আমার কথাই হইলো না। কোথায় যাবে এখন?
ভাই একটু কাজ আছে, পরে আবার কথা হবে।
আরে চোখের সামনে দেখতে দেখতে বড় হয়ে গেল গা, কত ব্যস্ত হয়ে গেছে গা তুমি। হ্যাঁ আচ্ছা, রুমার সাথে দেখা হয়েছে?
জি হয়েছে, গেলাম। হ্যাঁ।
কাহিনীটা কি এত ইতস্তত করলো কেন? ও তেমন না।
ওহ, তাহলে এই বাড়িতেও নাই না?
না মামি নাই। আপনাকে আরেক গ্লাস পানি দিই?
হইলে ভালো হইতো বাবা।
আচ্ছা বসেন।
না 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 থাক, বসো বসো।
মামি আপনি মনে হয় খুব টেনশনে আছেন।
হ্যাঁ, খুব টেনশনে আছি, আমার সর্বনাশ হয়ে গেছে বাবা।
কি সর্বনাশ হয়েছে আপনার?
এই যে ভুইরাল কালাম আমার সব শেষ করে দিয়ে চলে গেছে।
কি খন মামি, মানে আমি তো জানি উল্টাটা, আপনি মামারে শেষ করে দিতেছেন নাকি?
হ্যাঁ, সবাই তাই বলে বেড়াচ্ছে, কিন্তু ওদিকে আমার সব শেষ করে সর্বনাশ করে দিয়ে গেছে।
আচ্ছা কি করছে একটু কওয়া যায় আমারে?
আরে হয়েছে কি বাবা জানো, আমি একটা পেজ চালাই, এটা 3 লক্ষ ফলোয়ার। আজকে সকাল থেকে অলরেডি 4,500 ফলোয়ার কমে গেছে। উফ,
তাই নাকি? এটা তো বিশাল টেনশনের বিষয়।
হ্যাঁ বাবা, খুবই টেনশনের বিষয়। আর ব্যাপার হচ্ছে কি, এই পেজটা থেকে আমি মাসে 1 লক্ষ টাকা কামাই। এখন ধরো কালকে সকালবেলা উঠে যদি দেখলাম এর 1 লক্ষ ফলোয়ার কমে গেছে, তখন আমার কি হবে বলো? আমার সব শেষ করে দিয়ে গেছে, একদম সর্বনাশ।
শেষ তো তাইলে। মানুষের জীবনে তো এখন পেজটাই ইম্পর্টেন্ট। মানে চাকরি বাকরির থেকে তো পেজ থেকে যদি বেশি টাকা আসে, পেজটাকে তো মানে বুকের মধ্যে আটকে রাখা লাগবে।
একদম।
কিন্তু আচ্ছা করছে কি সে?
আরে হয়েছে কি, আমি আমার ফলোয়ারদেরকে বলছিলাম তার।
বেয়াই,
এই অন্তু,
না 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 বিয়াই।
এক পাও আগাইলে কইলাম খায়া দেবো।
আশ্চর্য, তুমি জানো ইফতি কি করছে? আমাকে অপহরণ করার চেষ্টা করেছিলেন উনি।
ও মাই গড।
ভাইয়া প্লিজ ভাইয়া দেন না ভাইয়া, ভাইয়া প্লিজ ভাইয়া, ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া।
তুমি না ওনার ভাগ্নেকে পছন্দ করো, এখন আবার মামার দিকে নজর গেছে কেন? ঘটনা কি? কাকে আসলে পছন্দ?
এই বিয়েটা করার পর থেকে না আমার স্বামী পরাণ ছাড়া আর সবাইকে আমার ভালো লাগে।